বেআইনি অর্থলগ্নি সংস্থার কর্ণধারদের কঠোর শাস্তি এবং টাকা ফেরতের দাবিতে রাস্তায় আমানতকারী ও এজেন্টরা। আজ দুপুর একটা নাগাদ কলেজ স্কোয়ার থেকে শুরু হয় মিছিল। রানী রাসমণি অ্যাভিনিউয়ে দুপুর আড়াইটে নাগাদ মিছিল শেষ হয়। আমানতকারী ও এজেন্টদের এই মিছিলে যোগ দেন অসংখ্য সাধারণ মানুষ। যোগ দেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী, শ্যামল চক্রবর্তী, কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য, আব্দুল মান্নানের মতো রাজনৈতিক ব্যক্তিত্বরাও। মিছিলের পর রানী রাসমণি অ্যাভিনিউয়ের সভায় যোগ দেন তাঁরা। সারদাকাণ্ডে সৃঞ্জয় বসু, সমীর চক্রবর্তীকে দীর্ঘক্ষণ জেরা, গ্রেফতার রজত মজুমদার। তৃণমূলের অন্দরমহলে ঢুকছে সিবিআই। শাসক দলের একের পর এক নেতার নাম জড়াচ্ছে। চরম অস্বস্তিতে পড়ে সিবিআই এর বিরুদ্ধে আন্দোলনের পথে তৃণমূল। সিবিআই অফিসের সামনে আইনমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নেতৃত্বে ধর্নায় বসেছে মহিলা তৃণমূল কংগ্রেস। ধর্নায় যোগ দিয়েছেন সমীর চক্রবর্তীর স্ত্রী তথা বিধাননগর পুরসভার চেয়ারপারসন কৃষ্ণা চক্রবর্তী। শনিবার চৌরঙ্গি ও বসিরহাট দক্ষিণ কেন্দ্রে উপনির্বাচনের আগে সারদা অস্বস্তি এড়াতেই কি তৃণমূলের পথে নামা, প্রশ্ন রাজনৈতিক মহলে। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে সিবিআই দফতরের সামনে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। জম্মু কাশ্মীরের বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও উদ্ধার কাজ চালাতে বেশ বেগ পেতে হচ্ছে সেনাকে। প্রায় আশি হাজার জন উদ্ধার হলেও লক্ষাধিক মানুষ এখনও আটকে রয়েছে। এদিকে উদ্ধার কাজে গতি আনতে নরেন্দ্র মোদীর নির্দেশে শ্রীনগরে যাচ্ছেন প্রধানমন্ত্রী দপ্তরের স্বরাষ্ট্রমন্ত্রী জিতেন্দ্র সিংহ। কেন্দ্রের পক্ষ থেকে উচ্চ পর্যায়ের একটি টিমও জম্মু কাশ্মীরে যাচ্ছে। অন্যদিকে পর্যাপ্ত ত্রাণ মিলছে না বলেও অভিযোগ উঠেছে। ক্রমেই খাবার ও পানীয় জলের অভাবে সংকট তৈরি হচ্ছে। আটকে থাকা পর্যটকরা বাড়ি ফিরতে চেয়ে বিমানবন্দরে ভিড় জমালেও তাদের ফেরার কোনো ব্যবস্থা করা হচ্ছে না বলেও অভিযোগ উঠেছে।